সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সকালটা আবার তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে স্বাগত জানাচ্ছি তোমাদের। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো বা আমাকে নতুন দেখছো যারা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে নিও, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। যারা আমাকে প্রতিদিন দেখো, আমার নিত্য ডেলি ভিউয়ার্স যারা আছে, তাদের জন্য তো অসংখ্য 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 ভালোবাসা। তো তোমরা আমার পাশে থাকো, সাপোর্ট করো, অনেক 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 ভালোবাসা দাও। তোমাদের সবাইয়ের জন্য লাভ you. আর তো চলো, আমি এখন সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে দেখতেই পাচ্ছ আমার প্রতিদিনের নিত্য কাজ এটাই। আমি ঘুম থেকে একটু উঠি, উঠে একটু বসি, আধ ঘন্টা মতো বসি। আধ ঘন্টা কোনো দিন পটি হাউসে যাওয়ার জন্য একটু কম সময়ে হয়, কিন্তু আমাকে উঠে একটু বসতে হবে। ঘুম থেকে উঠে পরে আমি না মাটিতে মানে পা দিয়ে তারপরে তোমার চলতে পারবো এরকম না, আমার অভ্যাস এটা ছোটোবেলা থেকেই, ঠিক আছে। আমি একটু ঘুম থেকে উঠি, উঠে একটু বসে নিই, 10-15 মিনিট বসে বসে ঘুমিয়ে নেবো আর কি, এটাই আমার এ আর কি। তো যাই হোক, সেটা করে নিই, নিয়ে তারপরে দেন আমি বেরোই বাইরে। তারপরে ঠাকুরকে একটু প্রণাম করে নিই, নিয়ে তারপর বাইরে বেরোই। তারপরে বেরিয়ে আমি ব্রাশটা হাতে, মানে প্রথমে ফ্রেশ হই, বাথরুমে যাই, গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর ব্রাশটা হাতে নিয়ে বাইরে উঠানে বেরোবো। বেরিয়ে তারপরে একটু হাঁটা পায়চারি করবো, ব্রাশ করবো, ফুল গাছগুলো দেখবো, ফুল গাছগুলো কোথায় কী কেমন আছে, জল দেবো, এরকম আর কি। এইগুলো আমাকে মানে এগুলো আইবুড়োবেলা থেকেই আর কি অভ্যাস, এগুলো আর কি করি আমি। তো চলো সেগুলো করলাম, ব্রাশ করলাম, মুখ ধুলাম, সবটাই তোমরা দেখতে পেলে আর দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে দেখতে পাচ্ছ চা খাচ্ছি, এখন চা খাবো বসে বসে চা। আর কালকে রাত্রি বাবু ব্রেড এনেছিলো, তো বাবু ব্রেড এনেছিলো আর সন্ধ্যে টিফিনে আর কি রসগোল্লা এনেছিলো, তো সেই ব্রেড আর কি ছিলো। আর আমার এই স্লাইস পাউরুটিগুলো খেতে খুব ভালো লাগে। তো চলো আমি চা খেয়ে একটু কাজগুলো করে নিলাম, ঘরের কাজ, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। ঘরের কাজটা এখন আর সেরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ বিছানা তোলা, ঘর বাড়ি গুছানো, ঘর মোছা, এগুলো প্রতিদিন অনেক দেখিয়েছি তোমাদের ভিডিওতে, তো সেই জন্য এগুলো অ্যাভয়েড করে চলি, ওগুলো আর দেখাই না, তোমাদের সঙ্গে শেয়ার করি না। আর এখন একটু সকালের ব্রেকফাস্ট করছি, জলমুড়ি। শরীরটা ঠিক ভালো নেই, রাত্রি ঘুমটাও তেমন ভালোভাবে হয়নি, শরীরটা একটু যেন ম্যাচ ম্যাচ করছে, চোখটা জ্বালা করছে, তো ভালোও লাগছে না। তো সেই জন্য ভাবলাম চলো আজকে জলমুড়ি খাই, কারণ অন্য কিছু খেতে ইচ্ছা করছে না। আর এটা খেলে পেটটাও একটু ঠান্ডা থাকবে জলমুড়ি খেলে। আর যেহেতু গরমও পড়ে গেছে, ভালো রকম গরম পড়ে গেছে, তো সেহেতু না একটু এখন আর একবার ভাত খেলে দুপুরবেলা আর ভাত খেতে ইচ্ছাও করছে না। তো যাই হোক, এরকমও কিছুদিন আগে কদিন হয়েছে, তো সেই জন্য আর ভালোও লাগছে না। মাঝখানে কদিন আবার খাচ্ছিলাম, আবার খাচ্ছি না, এরকম করছি, ঠিক আছে। তো এটাই আর কি বলার আছে। আর কালকের বিরিয়ানিও আছে, তো সেটা দুপুরে খাবো ভাবছি, ওই জন্য। আর সকালবেলা যেহেতু একটু পুজো করবো, বৃহস্পতিবারের পুজো আছে, তো সেই জন্য আর কি এইগুলো আর কি তোমাকে আর খেয়ে দিয়ে আর কি পুজো করছি না, ওই জন্য আর কি ভাতটা অ্যাভয়েড করলাম, করে একটু জলমুড়ি খেয়ে নিলাম, কারণ আমার একটু পুজো করতে লেট হবে, তো সেই জন্য টাইম লাগে, তো সেই জন্য একটু খেয়ে নিলাম, কারণ এই পুজো করতে করতে আবার অনেকটা একটু বেলা হয়ে যায়, তো সেই জন্য। আর আমি তো ঘুম থেকে উঠি বেলা করে, তো সেই জন্য সব দিকে আর কি এ করে আমার সকালের ব্রেকফাস্টটাই তাহলে হবে না, খাওয়াটা হবে না, একেবারে খাওয়া সেই দুপুরে গিয়ে খেতে হবে, তখন একটু খেলে না আবার একটু গ্যাস হয়, এই জন্য হালকা ফুলকা কিছু একটু খেয়ে নিই আমি। তো চলো এগুলো সব আমার গাছের ফুল দেখতে পাচ্ছ, সব নতুন নতুন ফুল, কি সুন্দর দেখতে লাগছে। আর এই গরম পড়েছে, অনেক রকমের ফুল তোমাদের সঙ্গে শেয়ার করব, সব রকম ফুল এবার ফুটবে গাছে আর দেখতেও ভালো লাগবে। তো সব কটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সব আমার বাড়িতে কী কী ফুল গাছ সব ফুলগুলোই দেখতে পাবে। আর যে যে ফুলগুলো আমি ঠাকুরকে দিই সব ফুল গাছই আমার বাড়ির ফুল গাছ, ঠিক আছে, সবটাই বাড়িতে ফোটে সেই ফুল, তো সেটাই আর কি। তো চলো পুজোটা করে নিই, নিয়ে দেন আমি লাঞ্চ করব। তো লাঞ্চে তোমাদের সঙ্গে বলেছিলাম যে কালকের বিরিয়ানি আছে একটু, তো সেই বিরিয়ানিটাই খাবো। এই যে দেখতে পাচ্ছ একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি আর এটা নিয়েছি, নিয়ে একেবারে দেন এই কখন কটা বাজে, একটা বাজে একটা, তো ভাবলাম চলো এখন সকালে তো খাইনি কিছু তেমন একটা, জলমুড়ি খেয়েছিলাম অল্প একটুখানি, তো খিদে পেয়ে গেছে, তো সেই জন্য পুজো করে নিয়ে খেয়ে নিয়েছি একেবারে। আজকে আমি একাই খাচ্ছি, একা একা, কারণ আমি একা খাচ্ছি এই কারণে আমরা তো একসাথেই খাই চারজনায়, তো সেই জন্য আজকে যেহেতু আমি আগে খেয়ে নিচ্ছি আর সকালে যেহেতু খাইনি অনেকটাই খিদে পেয়েছে, ওরা সকালে টিফিন খেয়েছে, তো ওই জন্য ওরা তো এক্ষুনি আর খেতে পারবে না, তো সেই জন্য আমি আগে খেয়ে নিলাম, নিয়ে দেন আমি শুয়ে পড়বো। তারপরে ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে শেয়ার করবো আবার কী করছি না করছি সবটাই, তো সব ভিডিওটা দেখতে থাকো। আর আজকে একটু প্ল্যান আছে, যেহেতু আজকে বোনের বার্থডে আছে, তো সেই জন্য প্ল্যান আছে, মানে প্ল্যান ঠিক না, মানে অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার একটু ঝগড়া হয়েছিল, তো আর ও আমার বোনকেও উইশ করেনি তো জন্মদিনে, তো সেহেতু আর আমি জানিও না ও যাবে কি না, বাট ও সন্ধ্যাবেলা আমাকে বলছে চলো একটু ঘুরে আসি বসিরহাট থেকে, বললাম চলো যাই। তো এই যে দেখতে পাচ্ছ রেডি হয়েছে একটু, তো রেডি টেডি হয়ে বসিরহাটে চলে গেছি। বসিরহাটে যখন ত্রিমোহিনী পার করছি, ত্রিমোহিনী পার হওয়ার পরে ও আমাকে বলছে চলো আগে একটু ওই দিকে যাবো, তো আমি বললাম চলো ঠিক আছে যাই বলে গিয়েছিলাম। গিয়ে এই যে দেখতে পাচ্ছ এই যে বাড়ির থেকে এখন বেরোচ্ছি, আর ওইদিকে গেছি, গিয়ে বলছে হঠাৎ ও বলছে চলো, আমি বলছি কেন কী করতে যাবে, মনে করলাম পেয়ার পার্স কিনতে টিনতে যাবে হয়তো, তাই এটা বলছে না পেয়ার পার্স কিনতে যাবো না, চলো একটা জায়গায় যাবো। তো চলো আমি বললাম ঠিক আছে চলো। গিয়ে ও আমাকে দেন কেকের দোকানে নিয়ে গেল, নিয়ে গিয়ে একটা কেক টেক কিনে বোনের জন্য একটু সারপ্রাইজ গিফট করতে গেলাম। মানে যেহেতু আমার বোনের বার্থডেটা হয় না, সেলিব্রেশন করে না, আর মা করে না, ঠিক আছে, বাবা নেই, তো সেই জন্য আর কি আমরাই তো দিদি, আমরা ছাড়া দিদি জামাইবাবু ওরা ছাড়া আর কে করবে বলো, তো এটাই আর কি ব্যাপার। তো দেন আমরা গিয়েছিলাম, আর এই যে মা দেখতে পাচ্ছ লুচি করছে জামাইদের জন্য, আর মাংস এনেছিলো দুপুরবেলাতেই মা, তো সেই জন্য আর কি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ মা জামাইরা গেছে বলে তাই লুচি করছে, আর আমার মায়ের হাতের ফুলকো ফুলকো লুচি খেতে জামাইরা খুব পছন্দ করে। আর এইদিকে দেখতে পাচ্ছ আমাদের সোনা বাবা খেলা করছে, সোনা বাবার সঙ্গে তার পিসা খেলা করছে।
অনেক হবে।
তো ও খুব দুষ্টু হয়েছে পান্ডুয়া, আর খুব এ হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ দুই জামাইবাবু ওকে দুজন মিলে সারপ্রাইজ গিফট, দেখো দুটো হয়ে গেছে। এদিকে ওর মেজো জামাইবাবু কেক নিয়ে গেছে, এদিকে ওর বড় দিদি জামাইবাবু কেক নিয়ে গেছে। নিয়ে গিয়ে আবার আমার একটা সঙ্গে একটা টুপিও নিয়ে গেছিলাম। তো টুপিটা পেয়ে আমার বোন খুব খুব খুশি হয়েছে, কারণ কী বলতো, ধরো হয়তো বড় হয়ে গেছে, কিন্তু কী বলতো এখনও তো বাচ্চামি বয়সটা যায়নি না, বা বাচ্চামি ছেলে মানুষ মানে যেটা ছেলে মানুষে থাকে একটা, সেই জিনিসটা তো এখনও যায়নি। তো ও টুপিটা পেয়ে যেন একটা খুব খুশি হয়ে গেছে। তারপরে গলায় একটা যে হ্যাপি বার্থডে যে একটা ওই এ থাকে ওইগুলো নিয়ে গেছিলাম, ওইটা একটা নিয়ে গেছি। তো একটু অন্যরকম করলাম, কারণ কী বলতো ও এখনও পর্যন্ত ছেলে মানুষই, তো সেই জন্য না ওইগুলো পেয়ে ও খুব খুশি বাচ্চাদের মতো, ঠিক আছে। তো যাই হোক, একটু হ্যাপি বার্থডে বলে কথা, আর খুশি হলেই এটাই ভালো লাগে, তাই না? যে তুই মানুষের জন্য, যে মানুষটার জন্য যাই কিছুই করো না কেন, সেই মানুষটা যদি একটু খুশি হয়, একটুতে অল্প কিছুতে, কিছুতে করতে পারিনি বা এগুলো অতি সামান্য জিনিস বা অতি ছোটোখাটো একটা ব্যাপার, তবু আমার বোন এটুকুতেই খুশি। মানে ও কী বলতো, হ্যাঁ, আমাদের কাছে না ভালোবাসাটাই মেন সব থেকে বড় কথা। একটু হাসি, একটু খুশি বা এরকম কিছু, যাই নাই বা সেই ডায়মন্ড, হিরে, সোনা, নেকলেস যাই, এইগুলো ভাবির দরকার নেই আমাদের, ঠিক আছে। ভালোবাসাটাই হলো সবথেকে বড় কথা। আমার বাবা খুব ভালোবাসা কাঙাল মানুষ ছিল, তো আমরা তিন বোনও সেম একদম বাবার মতো, মানে ভালোবাসা কাঙাল মানুষ, ঠিক আছে। আমাদের জাস্ট একটু ভালোবাসা দিলেই আমরা সব কিছু করে নিতে পারি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমার বোন সেই জন্য দেখতে পাচ্ছ খুব খুশি হয়েছে এগুলো। ও রাহুলদা তো বলছিলো এগুলো নিতে হবে না, বাচ্চা মানুষ নাকি যে ও নিতে হবে। আমি বলছি না না থাক না, ভালো লাগবে, দেখবো ও খুশি হবে। তো যাই হোক বোন সেটাই আর কি হয়েছে, খুব খুশি হয়েছে, ভালোও লাগছে। আর এই যে রাহুলদা একটু পায়েস খাইয়ে দিচ্ছে, আশীর্বাদ কিছু হয়নি, ঠিক আছে। মা দুপুরবেলা ওকে এমনি 5 রকম ভাজা টাজা দিয়ে একটু ভাত খাইয়েছিল, এই যা। তারপরে আমরা গিয়ে এই যা একটু করছি, ও তো আশা করিনি, কারণ ও রাহুলদা তো টোটালি উইশই করিনি। আর আমরা দুই বোন আর কী করবো বলো, কিছু করার ক্ষমতা নেই আমাদের, তো সেরকম আর কি। তারপর লাস্টে গিয়ে যাই হোক একটু হয়েছে, যেটুকু হয়েছে আমার বোন সেটুকুতেই খুশি, ও এইটুকুই অনেক মনে করে, অনেক এ করে। তো যাই হোক এটাই আর কি ভালো লাগলো। তো এই আর কি। তারপরে দেখো ও সব মানে একটা স্প্রে নিয়ে গেছিলাম, তো সেই আর কি নিয়ে এই ফগ স্প্রেগুলো দিয়ে তারপর একটু এইগুলো করা হলো, এতেই আমার বোন অনেকটা খুশি। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমাদের এই ছোট্ট ভালোবাসা বা ছোট্ট ভাবে সেলিব্রেশন যাই কিছুই বলো না কেন, খুব ভালোই লাগছে। তো দেখো নিজের বরকে নিজে মাখাচ্ছে, আর রাহুলদারে তো ভূত করে দিয়েছে, আর নিজের বরের বেলায় ছিল না, তো একটুখানি দিয়েছে, দেখতে পাচ্ছ মনে করছে আমি আমার বরের দিচ্ছি না রাহুলদারে দিচ্ছি, কথা হবে, তাই জন্য ওর বরের একটু ছিটে ফোঁটা দিল। এরকম একটি বদমাইশ আমার মেজো বোন, এটাই আর কি করলো। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করবো আর খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো, রাত্রিবেলায় আবার এক্ষুনি বেরিয়ে পড়বো। আর বোন এইদিকে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, তো কেকটা খাইয়ে দিচ্ছে, আর তারপরে আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি।